কখন দোয়া কবুল হয় জানেই না। বিশ্বনবী বললেন সালাম ফেরানোর পরে এই দোয়াগুলো পড়লে কবুল করে নেয় কে? আবার বিশ্বনবী বললেন আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে যদি দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে? আযান। এবং অনেকে আগে আগে মসজিদে যায়, আগে আগে মসজিদে যেয়ে বসে থাকে, কি করে? সুন্নত পড়ার পরে এখনো একামত দিতে 5 মিনিট বাকি, দেখবেন মসজিদের সামনের কাতারে বৈশা মুরগি যেমনি জিমায় এমনি জিমায়, আছে না নাই? আবার অনেকে প্রথম কাতারে দেয়ালের সামনে যে ঘড়ি আছে এই ঘড়ির দিকে তাকায় থাকে, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটাও ঘুরে ওর মাথাও ঘুরে, এরকম আছে না নাই? তো আপনি আগে আগে গেছেন, বসে থাকেন কেন? বিশ্বনবী বলেন না দোয়া লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না, ওই সময় দোয়া করবেন। রাজি আছেন? শপিং মলে গেলে লিস্ট করে নিয়ে যান, কাঁচা বাজারে গেলে লিস্ট করে নিয়ে যান, মসজিদে গেলেও কি কি আপনার লাগবে লিস্ট করে নিয়ে যাবেন। এখনো একামত দিতে 5 মিনিট বাকি, লিস্টটা হাতের মধ্যে রেখে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে চান, আপনার চাওয়াকে পূরণ করবে কে? আবার বিশ্বনবী বললেন দোয়া লা ইউরাদ্দু তাহতাল মাতার, বৃষ্টির নিচে দোয়া করলে আল্লাহ সে দোয়া ফেরায় না। রহমতের বৃষ্টি, ঠান্ডার বজ্রপাত, তুফান, ওই বৃষ্টি নয়, ভ্যাপসা একটা গরম, ওই গরমকে দূর করে দেওয়ার জন্য ঝিরি ঝিরি রহমতের বৃষ্টি, ওই বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে নেয় কে? মানুষ জানেই না। বরং বৃষ্টি যখন নাজিল হয়, বৃষ্টি যখন পড়তে শুরু করে, মানুষগুলো পাগলামি শুরু করে দেয়, গান বাজনা বাজায়, আছে না নাই? এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না, আছে না নাই? আবার বলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নূপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আছে না নাই? কোন রূপসী হাইটা যায় এটা জানা তোর লাভ কি? তোর রূপসী বউ লাগলে বেটা চাবি কার কাছে? জোরে বলেন চাবি কার কাছে? এজন্য চাইতে হবে আল্লাহর কাছে। বিশ্বনবী বললেন প্রতি রাতে সূরাতুত তাকাসুর পড়বা, 1000 কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় দিয়ে দিবে কে? সেটাই আল্লাহ স্মরণ করিয়ে দিয়ে বললেন আল হাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার লোভ লালসা টাকা পয়সা তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে, তোমাদের চাহিদা তোমাদের ডিমান্ড কোনোদিন কমবে না, হাত্তা যতক্ষণ না যুরতুমুল মাকাবির, তোমরা কবরে ঢুকবা, ঠিক কি না? এই কবরটা আপনার আসল ঘর, এইটা আপনার আসল বাড়ি। এই যে বিল্ডিং করলেন, 5তলা 10তলা ফ্ল্যাট কিনলেন, এটা কি আপনার আসল ঘর নাকি? আসল ঘর কবরের ঘর। কোন ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, ঠিক কি না? চিন্তা করেছেন কথাটার দিকে? এই মাটির ভেতরের ঘরটাই আপনার আসল ঘর। এই যে বাড়ি বানালেন, এই যে গোসলখানা বানালেন, এমনও লোকদের গোসলখানাতে আমি ঢুকেছি, গোসলখানায় ঢুকলে আপনি অবাক হয়ে যাবেন, এত দামি টাইলস, এত সুন্দর লাইটিং, এমন সুন্দর ফিটিংস বানিয়ে আপনি আপনার গোসলখানা সাজালেন, কিন্তু মরণের পরে আপনার শেষ গোসলটাকে আপনার ওই গোসলখানায় হবে নাকি? হবে। মুর্দা যেখানে ধোয়ায়, মরা লাশ যেখানে ধোয়ায়, ওই গোসলখানায় হবে আপনার শেষ গোসল, ঠিক না? এই জন্য বাড়ি বাড়ি, ধন সম্পদ, জায়গা জায়গা, এগুলো আপনার নয়। আসল বাড়ি কবরের বাড়ি। কোন বাড়ি? কিন্তু আপনারা যদি জিজ্ঞেস করি, ভাইজান এই যে বাড়িতে আপনি থাকেন এটা কার বাড়ি? আপনি কি বলবেন? আমার বাড়ি। কেমন করে এটা আপনার বাড়ি হয়? এটা যদি আপনার বাড়ি হয়, আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো উনিও বলতো আমার বাড়ি, বলতো না? আপনার দাদাও যখন থাকতো তিনিও বলতেন আমার বাড়ি। আপনার দাদার দাদার দাদাও যখন থাকতো তিনিও বলতো আমার বাড়ি। আবার আপনি মরে গেলে আপনার ছেলে বলবে আমার বাড়ি, আপনার নাতি বলবে। দেখেন এক বাড়ির দাবিদার কয়জন? আসলে কি আপনি মালিক? পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়ায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। চিল্লা বলেন ঠিক না? এজন্য বাড়ি বাড়ি করলাম, এগুলো আমার নয়, সম্পদগুলো আমার নয়, আমি খলিফা, কিছুদিনের জন্য ট্রানজিট পিরিয়ড কাটাতে এসেছি। আসল মালিকানা একজনের, তিনি কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন, মিশরের এক জায়গা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখলেন রা আরবা কিতাআত মিনাজ যাহাব ওয়া সালাসা জুসা, তিনটা লাশ দেখলেন, চারটা স্বর্ণের টুকরা দেখলেন। আল্লাহরে বললেন, আল্লাহ মা হাদে, এটা কি? আল্লাহ বললেন, হাদা মাসালু হায়াতিদ দুনিয়া, এটাই দুনিয়ার জীবন। শুনতেছেন না ঘুমে ধরছে? মুসা আলাইহিস সালাম স্বর্ণের টুকরা দেখলেন রাস্তায় কয়টা, লাশ দেখলেন কয়টা? তিনটা লাশ, চারটা স্বর্ণের টুকরা। আল্লাহরে বললেন এটা কি? আল্লাহ ডেকে বললেন, মুসা রে, হাদা মাসালু হায়াতিদ দুনিয়া, এটাই হলো দুনিয়ার জীবন, এটাই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত। সাইয়েদনা মুসা বললেন, কাইফা যালিক, কেমন করে এটা দুনিয়ার জীবনের দৃষ্টান্ত হয়? আল্লাহ বললেন, মুসা তাহলে শোনো শোনো, বনি ইসরাইলের তিনজন যুবক জীবিকার সন্ধানে কানাআন যাচ্ছিল। মিশরে লোক বেশি, পপুলেশন বেশি, জনসংখ্যা বেশি, চাকরি নাই, কানাআন যাচ্ছে চাকরির জন্য। পথিমধ্যে তারা পেয়েছে গুপ্তধন। কি পেয়েছে? বিশাল বড় গুপ্তধনের কলসি ভেঙে দেখে চারটা বড় বড় স্বর্ণের টুকরা। জোরে বলেন তো কয়টা? পিছনের বাইরে বলেন না কেন? আর জোরে কয়টা? তিন বন্ধু চার স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি।
চাকরির জন্য বের হইছি, এখন আল্লাহ আমাদের কপাল খুলে দিচ্ছে, আমরা পায়ের উপর পা তুলে খাবো, আজীবন খাইলেও আমাদের সম্পদ শেষ হবে। তিন বন্ধু মহা খুশি। একজন বলল, আমার পকেটে কিছু টাকা আছে, টাকা নিয়ে ওই জায়গায় যাও, ওই যে বাজার দেখা যায়, রুটি কিনে আনো, আগে রুটি খাই, পেট ভরে রুটি খাওয়ার পরে ভাগ বাটোয়ারা করব। এক বন্ধুকে টাকা দিয়ে পাঠিয়ে দেয়া হলো, রুটি আনতে চলে গেল। দুই বন্ধু মিলে যুক্তি করে, আমরা মানুষ তিনজন, স্বর্ণ পেলাম চারটা, ভাগ বাটোয়ারা করলে স্বর্ণগুলো কাটা ছেঁড়ার দরকার আছে না নাই? দুইজন বলে, চল এক কাজ করি, ওই তিন নাম্বারটারে মেরা দেই, ওইটারে শেষ করে দিলে আর ভাগ বাটোয়ারার দরকার নাই, আমরা দুইজন স্বর্ণের টুকরা চারটা, তুই নিবি দুইটা, আমি নেব, সমান সমান হিসাব। যেই পরিকল্পনা সেই কাজ। আর যে বন্ধু রুটি আনতে গিয়েছে, পেট ভরে বাজার থেকে রুটি খেয়ে বন্ধুদের জন্য রুটির মধ্যে বিষ মিশিয়ে এনেছে। কি মিশিয়ে? জোরে বলেন, বিষ মিশিয়ে বন্ধুদের কাছে নিয়ে আসছে। ওই দুই বন্ধুর পরিকল্পনা ওইটার মেরে ফেলবে। ওই দুই বন্ধু, প্রথম বন্ধু যখন রুটি নিয়ে এসেছে, একজন যে তার পিছনে জড়িয়ে ধরলো, আর একজন পিটাতে পিটাতে থেতলে থেতলে তাকে মেরে ফেলেছে। একজন বন্ধু শেষ, এবার রইল কয়জন? দুই বন্ধু বলে, এটারে মারতে বহুত কষ্ট হইছে, আগে খাইয়া লই। এবার বিষ মাখানো রুটি খেয়ে এই দুই বন্ধু শেষ, তিনটা লাশ পড়ে রইল, চারটা স্বর্ণের টুকরা। আল্লাহ ডেকে বললেন, মুসা, স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে থাকবে, ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, সোনার মানুষগুলো পৃথিবীর মধ্যে থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এত মুসলমান, এত মসজিদ, এত মাদ্রাসা, কিন্তু হায়নাদের চোখের প্রখরতা এখনো কমে নাই। জোরে কোন ঠিক কিনা? ইসলামের নবীকে নিয়ে গল্প বানায়, ইসলামের নবীর নাম দিছে ভূতের বাচ্চা, আছে না নাই? প্রথম দোয়া আল্লাহ তার হেদায়েত দেখ, জোরে বলেন। হেদায়েত নসিবে না থাকলে ওর বড় বড় যে গডফাদার গুলোর আল্লাহ যে অবস্থা করেছে, এই বেয়াদবটারও আল্লাহ ওই অবস্থা করুক, জোরে কোন ঠিক কিনা? এখন দেশের অবস্থা পাল্টে গেছে, ভালো লোকগুলোর মর্যাদা নাই, আলেম ওলামাদের মর্যাদা নাই। আলেম ওলামারে পাবেন জেলখানায়। জেলখানা বানানো হয় চোর আর বাটপারদের জন্য। এখন চোর বাটপার জেলের বাইরে, মুফাসসিরে কোরআন জেলের ভিতর। আল্লাহ সঠিক বুঝ দান করুক, আমরা পড়ি আমিন। আসুন আমরা কোরআন থেকে সরাসরি কথা শুনি। আমি ভাবলাম ছোট্ট একটা সূরার তাফসীর আপনাদেরকে শোনাবো, যদি আপনাদের কষ্ট না হয়। শুনতে রাজি আছেন? সূরাতু আত-তাকাসুর থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। পড়েন। এটা 30তম পারার একটা সূরা, মাক্কি সূরা। কোন কোন বর্ণনা এসেছে মাদানী, কোন কোন বর্ণনা এসেছে একবার নাজিল হয়েছে মক্কায়, আরেকবার নাজিল হয়েছে মদিনায়। এটা মিন কিসারিল মুফাসসাল, ছোট্ট সূরা। কোরআনের সূরাগুলো চার ভাগ, তেওয়াল, মিইন, মাসানি, মুফাসসাল। এগুলো লম্বা কথা, বোঝানো কঠিন। মনে রাখবেন যে ছোট্ট একটি সূরা, কেবলমাত্র 8টা আয়াত এই সূরার ভেতরে। এই সূরাটা নাজিলের ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেদিকে যাব ইনশাআল্লাহ। বিশ্বনবী সাহাবাদের সামনে জিজ্ঞেস করলেন, থাকে এখানেই থাকে, সাহাবাদের সামনে জিজ্ঞেস করলেন, মান ইয়াস্তাতিউ আন ইয়াকরা আলফ আয়াতিন ফি কুল্লি লাইলা। সহিহ ইবনে হিব্বানে হাদিসটা এসেছে, মুস্তাদরাকে হাকিমে এসেছে। এগুলোর নাম অনেকে জানে না। হাদিস বলতেই মানুষ বোঝে বুখারী মুসলিম। বুখারী মুসলিমই শুধু হাদিসের কিতাব নয়, আর অনেক হাদিসের কিতাব আছে। সিয়াসিত্তার কথা অনেকে জানে, তিরমিজি, ইবনু মাজাহ, আবু দাউদের কথা জানে। এছাড়াও আরো অনেক হাদিসের কিতাব আছে। মুস্তাদরাকে হাকিম একটা সহিহ হাদিসের কিতাব, সহিহ ইবনে হিব্বান সহিহ হাদিসের কিতাব, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিসের কিতাব, জালালউদ্দিন সুয়ুতির বিশাল কালেকশন আল জামি আল কবির, যেটা আজহার থেকে ছাপানো হয়েছে, জামাউল জাওয়ামি বলে। এখানে তিনি 1 লক্ষ হাদিস কালেকশন করেছেন। আমার বাসায় এটা আছে, 24 খণ্ড, এটা এখানে রাখলে শেষ হয়ে যায়। এখান থেকে আবার মুখতাদাবুন ওয়া মুখতাসার করে তিনি বানিয়েছেন আল জামি আস সাগীর, 10,000 চুজেন আরেকটা পার্ট। মুসনাদে আহমদ ইবনে হাম্বলে পাবেন প্রায় 50,000 হাদিসের কালেকশন। এই মুস্তাদরাকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে হাদিসটা এসেছে। বিশ্বনবী রাত্রিবেলা সাহাবাদের বললেন, কে আছো প্রতি রাতে 1000 কোরআনের আয়াত তেলাওয়াত করে ঘুমাবা? কেউ হাত তোলে না। ডানে তাকালেন হাত তোলে না, মাঝে তাকালেন হাত তোলে না, বাঁয়ে তাকালেন হাত তোলে না। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে যদি 1000 কোরআনের আয়াত তেলাওয়াত করতে যাই, তাহাজ্জুদের সময় হয়ে যাবে, ঠিক কি না? 1000 আয়াত তেলাওয়াত, এটা কি বাড়ির কাছের কথা? অনেক লম্বা সময় লাগবে না? বিশ্বনবী বললেন, চিন্তা নাই, চিন্তা নাই, টেনশন নাই, ভাবনা নাই। প্রত্যেক রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি সূরাতুত তাকাসুর একবার তেলাওয়াত করো, তোমার আমলনামায় 1000 কোরআন এর আয়াত তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে কে? এজন্য প্রতি রাতে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে রাজি আছেন তো? It should be a special wazifa for every Muslim. আমরা এগুলো জানি না। বিচক্ষণ মুমিন তারা যারা খুঁজে খুঁজে অল্প সময় লাগে কিন্তু সওয়াব বেশি হয় এমন এমন আমলগুলো করে। বিশ্বনবী এরকম অনেকগুলো সহিহ আমল সহিহ হাদিসে বর্ণনায় পাওয়া যায়, যেরকম ঠিক কিনা?